তোমার প্লাসেন্টা কী ছিল? তোমার ব্রেস্টের নিপেলটা কেমন ছিল? নিপেলটা যদি অনেক কালো হয়ে যায় তাহলে বলে যে ছেলে হবে। আর তোমার বেবির হার্টবিট কত ছিল? বেবির ওয়েট কত হয়েছে? হাত ও পায়ের পাতা খুব গরম ছিল আর পায়ের আঙুল ফোলা ছিল? প্লিজ জানাবেন। যেটা করেছো, তোমার পেটটা কি গোল ছিল না লম্বা ছিল? গড ব্লেস you সোনামা, মানে আমার মেয়েকে বলেছে। Thank you so much, খুব সুন্দর হয়েছে দেখতে, thank you so much. তো দিদি নড়াচড়া কেমন বুঝতে পারতে লাস্টের দিকে? তোমার কি এটা সেকেন্ড প্রেগনেন্সি? দিদি তোমার কোন হসপিটালে ডেলিভারি হয়েছে, নর্মাল নাকি সিজার? আমার কটা বেবি, এবং এটা কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে, আমার মানে কটা বেবি, কত বছর তাদের বয়সের ডিফারেন্স, আর এত তাড়াতাড়ি কেন বাচ্চা নিয়েছি। Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও, সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের অনেকের মনে অনেক প্রশ্ন, অনেকে অনেক কমেন্ট করেছো। তো আমি বলেছিলাম যে সবাই সবার মতো করে কমেন্ট করো, আমি সবার প্রশ্নের রিপ্লাই দেব, একটা কমেন্ট ভিডিও আমি বানাবো। তো আজ অনেক কষ্টের পরে আর কি কমেন্ট ভিডিও রিপ্লাই আমি দিতে চলে এসেছি। আর তোমরা তো দেখেছো আমি দেখাবো যে আমার ছেলে মেয়ে দুটোকে কীভাবে মানে সামলে তারপরে জাস্ট অল্প কিছু দেখাতে পারবো, পুরো তো আমি দেখাতে পারবো না, কারণ ওই সময়টুকুও নেই। মানে যে ভিডিওটা আজকে আমি করছি অনেক কষ্টে করছি, আর সত্যি কথা বলতে আজকের শরীরটা আমার ভীষণ খারাপ ছিল সকাল থেকে, এখন জাস্ট একটু সুস্থ আছি, তাই অনেক দিন পরে আমি ভিডিওটা শেয়ার করছি। তো অনেকে অনেক কমেন্ট করেছো, আমি ভাবলাম আজকে সবার রিপ্লাইটা দিয়ে দিই। তো ফার্স্ট সবার আমি নাম নেব এবং কমেন্ট আমি ভিডিওতে আমি দিয়েও দিচ্ছি নামগুলো, তোমরা দেখতে পাবে। তো ফার্স্ট যেই কমেন্ট আমি নিয়েছি গোকু বলে। আর দেখো আমি এটা কিন্তু খাতায় লিখে নিয়েছি সব কমেন্টগুলো, যেহেতু আমার ফোন একটাই রয়েছে এখানে, তাই ভিডিও করব যেহেতু আর কমেন্টগুলো তো আমি দেখতে পাবো না, তাই খাতায় সব আমি কমেন্টগুলো নোট করেছি। তো একজন একজন করে বলছি। গোকু বলে একজন কমেন্ট করেছ যে আপু আপনার কি হাত ও পায়ের পাতা খুব গরম ছিল আর পায়ের আঙুল ফোলা ছিল, প্লিজ জানাবেন। তো এই প্রশ্নটা করেছো যে আমার প্রেগনেন্সিতে আমার মেয়ের বেলা এগুলো হয়েছে কিনা, সেগুলো সম্বন্ধে তোমরা অনেকেই প্রশ্ন করেছো, সেই প্রশ্নের উত্তর দিচ্ছি। আরেকটা যেটা করেছো, তোমার পেটটা কি গোল ছিল না লম্বা ছিল? তো চলো বলি। প্রথমে যেটা বলেছো পায়ের আঙুল বা পা ফোলা বা হাতের চেটো যেটা বলছো, হাতের তালু গরম ছিল কি না, আমার কিন্তু এগুলো একদমই হয়নি মেয়ের বেলা। মানে এবারে প্রেগনেন্সিতে আমি, তোমরা জানোই হয়তো, আমি ফার্স্টে আমি বলছি না যে আমার <laughs> দেখো আমার হচ্ছে দুটো বেবি আছে, তোমরা সবাই জানো ভালো করে, তো যারা জানো না তাদের বলে দিলাম। তো মেয়ের সময় মানে এবারে জাস্ট প্রেগনেন্সিতে আমার না হাতের তালু কোনো গরম ছিল বা ফোলা ভাব ছিল, কিচ্ছু ছিল না। জাস্ট আমি নর্মাল যেরকম সুস্থ মানুষ এরকমই ছিলাম। জাস্ট হালকা কিন্তু আমার শরীরটা দেখবে একটু জাস্ট মোটা মোটা লাগছিল, কিন্তু বেশি না, বেশি মানে আর কি জলও জমেনি শরীরে, আর বেশি ফোলা ভাবটাও ছিল না।
আর আর যেটা জিজ্ঞাসা করেছো, তোমার পেটটা কি গোল না লম্বা ছিল? আমার পেটটা কীরকম ছিল জানো, মানে গোল না, একটু নিচের দিকে ঝোলা ছিল, মানে লম্বা, যেটা লম্বা বলছো ওই লম্বাটাই ছিল আর কি। তো ফার্স্ট গোকুর উত্তর আমি দিয়ে দিয়েছি, প্রশ্নের রিপ্লাই দিয়ে দিয়েছি আমি। দেখো তুমি অনেকগুলো প্রশ্ন করেছিলে, তার মধ্যে আমি দুটো নিয়েছি, অনেক অনেক প্রশ্ন করেছে, আমি দুটো করে বা একটা করে এরকমভাবে নিয়েছি। তারপরে যে প্রশ্ন করেছো সুমাইয়া খাতুন, তুমি যেটা জিজ্ঞাসা করেছো তোমার ব্রেস্টের নিপেলটা কেমন ছিল? নিপেলটা যদি অনেক কালো হয়ে যায় তাহলে বলে যে ছেলে হবে। আর তোমার বেবির হার্টবিট কত ছিল? তো ফার্স্ট যেটা বলি, ব্রেস্টের যে নিপেলটা আমার কিন্তু এবারে মেয়ের বেলা জাস্ট পুরো কালো ছিল। তুমি যেটা বলছো কালো হলে নাকি ছেলে হয়, আমার ক্ষেত্রে কিন্তু একদমই উল্টো হয়ে গেছে। আমার কিন্তু একদম পুরো কালো কুচকুচে ছিল, কিন্তু তবু আমার মেয়ে হয়েছে। আর তোমার বেবির হার্টবিট কত ছিল? দেখো হার্টবিটটা কী বলতো, ইউএসজি তো আমি মানে আমার চার থেকে পাঁচটা ইউএসজি আমি করে নিয়েছিলাম, আমাকে দিয়েছিল ডাক্তার, যেহেতু আমার মাসিক ডেটটা একটু ভুল ছিল সেই কারণে। তো আমার চার পাঁচটা ইউএসজি হয়ে গেছে। আর চার পাঁচটা যেহেতু ইউএসজি করেছি তাতে আলাদা আলাদা করে হার্টবিট দেওয়া ছিল, তো কোনটা বলবো এখন বুঝতে পারছি না। তো হার্টবিট কত ছিল ইউএসজিতে, প্রত্যেকটা ইউএসজিতে কত কত হার্টবিট ছিল সেটা নিয়ে আমি একটা অবশ্যই ভিডিও করব, তোমরা চাইলে দেখতে পারো। আর আগেও আমি ভিডিও অনেক দিয়েছি, তাতেও দেখে নিতে পারো এই চ্যানেলে। থার্ড যেটা প্রশ্ন করেছো, I am Indian, God bless you Sonama, মানে আমার মেয়েকে বলেছে। Thank you so much. সত্যি তোমরা সবাই আমার সোনামার জন্য, আমার সোনা ছেলের জন্য প্রে করো, ওরা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, আর তোমরাও অবশ্যই ভালো থেকো। ফোর যে প্রশ্ন করেছে নিত্যু রয়, তোমার প্লাসেন্টা কী ছিল? আমার হচ্ছে অ্যানোমালি স্ক্যান যখন করি, অ্যানোমালি স্ক্যান অবশ্যই কিন্তু প্রেগনেন্সিতে করা খুবই দরকার, আর অবশ্যই তোমাকে ডক্টর দেবে। আর এটার ক্ষেত্রে কিন্তু অনেক কিছু বেবির সম্বন্ধে জানতে পারবে, সেটা নিয়ে আমি অবশ্যই তোমাদের ভিডিওতে আমি সব কিছু বলবো, আলাদা যখন ভিডিও করব। এটা যেহেতু আমার রিপ্লাই ভিডিও সেই কারণে এখানে আর বড় করছি না। তো প্লাসেন্টার পজিশান ছিল আমার অ্যান্টেরিয়ার। অনেকে বলে অ্যান্টেরিয়ার হলে নাকি ছেলে হয়, আর তোমার পোস্টেরিয়ার হলে নাকি মেয়ে হয়। আমার কিন্তু পুরো উল্টো হয়েছে, আমার কিন্তু অ্যান্টেরিয়ারই হয়েছে, আমার মেয়ে হয়েছে। পাঁচ নম্বর যে প্রশ্ন করেছো গীতা রয়, খুব সুন্দর হয়েছে দেখতে, thank you so much. মানে আমার মেয়েটা খুব সুন্দর হয়েছে সেটাই তুমি বলেছো, তার জন্য thank you so much. Rupsa Mondal, six যে প্রশ্নটা করেছো, রূপসা মণ্ডল বেবির ওয়েট ওয়েট কত, বেবির ওয়েট কত হয়েছে? আমার বাচ্চার ওয়েট হচ্ছে দু কেজি পাঁচশো, পাঁচশো পঁচাত্তর এরকম হয়েছে ওর ওয়েট। তারপর সেভেন যে সাত নম্বর যে প্রশ্ন করেছো, প্রিয়া মণ্ডল প্রশ্ন করেছো, দিদি নড়াচড়া কেমন বুঝতে পারতে লাস্টের দিকে? আমি কি বলবো, জাস্ট ফার্স্ট মানে এক মাস থেকে তিন মাস তো কিছুই ফিল বুঝতে পারিনি আমি। ছ মাস ছ মাস থেকে কিন্তু আমি ছ মাস পর্যন্ত আমি কিচ্ছু বুঝতে পারিনি। তারপর থেকে কিন্তু আমি প্রচুর নড়াচড়া ফিল করেছি, প্রচুর মানে সাংঘাতিক যে একটা বাচ্চা এতটা নড়াচড়া করে পেটের ভেতরে, আমি এই ফার্স্ট আমি জানলাম। আর সত্যি মেয়ে মেয়েরা যদি পেটে থাকে, মেয়ে বাচ্চা যাদের পেটে আছে তাদের মানে প্রচুর তারা নড়াচড়া ফিলটা বুঝতে পারবে, আর প্রচুর মানে মুভমেন্ট করে ওরা। আট নম্বর যে প্রশ্ন করেছো, ঐশী দত্ত, তোমার কি এটা সেকেন্ড প্রেগনেন্সি? হ্যাঁ, এটা আমার সেকেন্ড প্রেগনেন্সি। ফার্স্ট প্রেগনেন্সি আমি অনেকবার শেয়ার করেছি, তো এটা আমার সেকেন্ড প্রেগনেন্সি। ন নম্বর যে প্রশ্ন করছো, মাধবী দাস, দিদি তোমার কোন হসপিটালে ডেলিভারি হয়েছে, নর্মাল নাকি সিজার? আমার ডেলিভারি হয়েছে এমআর বাঙুর হসপিটাল, কলকাতা। আমার কলকাতায় বাড়ি, কলকাতা গড়িয়াতে। তো এমআর ভাঙড় হসপিটালে আমার ডেলিভারি হয়েছে, আর আমার হয়েছে নর্মাল ডেলিভারি। দশ নম্বর যেটা, সেটা আমার মতো করে আমি তোমাদের প্রশ্নের রিপ্লাই দিচ্ছি। আমার কটা বেবি, এবং এটা কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে, আমার ক মানে কটা বেবি, কত বছর তাদের বয়সের ডিফারেন্স, আর এত তাড়াতাড়ি কেন বাচ্চা নিয়েছি। তো চলো এটা তোমাদের সাথে শেয়ার করি। আমার হচ্ছে প্রথমত বলি, আমার দুটো বাচ্চা, আমি ফার্স্টেই বলেছি আমার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আর ওদের বয়স ডিফারেন্স খুবই কম, আড়াই, আমার বড় ছেলের বছর মানে বয়স এখন আড়াই বছর, আর আমার মেয়ের বয়স হচ্ছে এখন এক মাস, মানে বুঝতে পারছো ওরা আড়াই বছরের ডিফারেন্স। তো এত তাড়াতাড়ি নেওয়ার অনেকে অনেকেই বলছে যে এত তাড়াতাড়ি কেন নিয়েছো, তো একটা কারণেই নিয়েছি। দেখো ওদের এখন বয়স ডিফারেন্স, দুজনে একসাথে মানুষ করে নেবো, কিন্তু এখন আমার কষ্ট হবে, এটা জানি, এটা অনেকটা কষ্ট হবে, কারণ দুটোই বাচ্চা, কিছুই বোঝে না। আমার ছেলেও এখন কিছুই বোঝে না, ও অনেক ছোট আর মেয়েও অনেক ছোট, তাই অনেক কষ্ট, কষ্টটা বেশি আমাকে করতে হবে, এটা একটা। কিন্তু ওর যখন ধরো না চার বা পাঁচ বছর বয়স হবে, তখন যখন স্কুলে ভর্তি করব বা টিউশান দেবো, তখন নানান জায়গায় ভর্তি করব, তখন যদি আমি প্রেগনেন্ট হই তো ওই অবস্থায় আমাকে দৌড়াতে হবে, তো সেটাও কষ্ট, এটাও কষ্ট, তাই ভাবলাম এটাই বেছে নিই। আর দেখো এখন যা অবস্থা, মানে বর্তমানে মেয়েদের যা সমস্যা দেখা দিচ্ছে প্রেগনেন্সিতে, জাস্ট কী বলবো, অনেকের কিন্তু এখন বাচ্চা হতে গেলে অনেক সমস্যা মুখে পড়তে হচ্ছে, আর বয়স বেশি হয়ে গেলে। আর আমার যা যেহেতু আমার এখন চব্বিশ বছর বয়স, তো চব্বিশ বছরে ডাক্তারটা দেখেই আমাকে বলছে যে চব্বিশ বছরে দুটো বাচ্চা, আর এত তাড়াতাড়ি কেন নিয়েছো এটা? এটা সত্যি মানে প্রত্যেকেই বলবে, আমার বয়স যেহেতু অনেকটা কম, তো চব্বিশ বছরে দুটো বাচ্চা নিয়েছে স্বাভাবিক বলবে। তো এবার বলছে আর না যেন নেওয়া হয়। তো সত্যি কথা বলতে আমার দুটোই ঠিক আছে, ভগবানের ইচ্ছায় ওরা যেন সুস্থ থাকে, সবল থাকে, খুব ভালো থাকে, আমার দুটোই ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ আমি রোগা শোগা মানুষ পাই, আর এত বাচ্চা সামলাতেও পারবো না, দুটোই আমার ঠিক আছে, দুটোকে আমি সামলে নিতে পারবো। তো একটা ছেলে যেটা যেটা চেয়েছিলাম সেটাই কিন্তু আমি পেয়েছি, একটা ছেলে একটা মেয়ে, তো এটাই যথেষ্ট। আর যেটা মানে কি বলবো, আমি ফার্স্ট ও যখন আমার মেয়ে যখন ফার্স্ট মানে প্রেগনেন্সিতে অনেক আমার কষ্ট হয়েছে, মানে ফার্স্ট আমার ছেলের বেলায় যখন ওই মানে তখন যখন প্রেগনেন্ট হয়েছিলাম তখন কিন্তু এতটা আমাকে জার্নি করতে হয়নি। এই নাও লিখবে, লেখো, ও লিখতে চলে এসছে না, ধরো যাও লেখো। তো তখন কিন্তু এত আমাকে হ্যারাসমেন্ট হতে হয়নি। মেয়েটার বেলা যতটা না আমি কষ্ট পেয়েছি, মেয়ের বেলা কিন্তু প্রচুর কষ্ট পেয়েছি, সত্যি কথা, প্রচুর কষ্ট পেয়েছি, প্রচুর হ্যারাসমেন্ট হতে হয়েছে। আর সবথেকে বেশিরভাগ এটাই বড় কথা যে সব সময় পিরিয়ড ডেটটা কিন্তু মিস করবে না প্রেগনেন্সিতে। তো ওটা লাস্ট মানে এলএমপিটা কিন্তু একদম তোমরা মনে রাখবে। আমি যেটা ভুল করেছি, আমি একদম ভুলে গিয়েছিলাম, জাস্ট আমার একটু হেরফের হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু আমাকে অনেক অনেক মানে হ্যারাস হতে হয়েছে, যার কারণে আমাকে বারবার হসপিটালে যেতে হয়েছে, ফিরে আসতে হয়েছে, আর ডেলিভারির ডেট আমাকে বারবার পিছিয়ে দিচ্ছে, তো এরকম হয়েছে। আর ও পেটে থাকায় প্রচুর আমার কষ্ট হয়েছে, মানে কি বলবো, অ ডায়রিয়া থেকে শুরু করে সব কিছুই আমার হয়েছে। তবে ভগবানের ইচ্ছে সব কিছু আমার ঠিকঠাক হয়ে গেছে। তো খুব মানে আমি ভুগেছি, ডায়রিয়া হয়েছে, এমনকি তোমার পুরো বিছানা শয্যার মতো হয়ে গেছিলাম, বিছানা থেকে উঠতে পারছিলাম জাস্ট, এমন অবস্থা আমার হয়ে গেছিলো। তো কী জানি আবার কিসে থেকে কি একদম সুস্থ হয়ে গেছিলাম, কিন্তু ওর কিচ্ছু হয়নি। আমি যখন অ্যানিমাল স্ক্যান করতে যাই তখন হচ্ছে ওর বয়স মানে আমার পেটে যখন ছিল আমার তখন পাঁচ মাস হয়নি কমপ্লিট, তখনই আমি চলে গেছিলাম। তো এরকমভাবে তখন কিন্তু হয়নি, পুরো পাঁচ মাস কমপ্লিট হবে তারপরে কিন্তু অ্যানিমাল স্ক্যান হবে। আর আমার ভয়েসটা তোমরা হয়তো আসতে শুনতে পাচ্ছ, তার জন্য সরি, কারণ আমি মাইক ইউজ করছি না সেই কারণে।
আর এই যে ভিডিওটা দেখলে, দুটো দুজনকে একটু একটু করে ভিডিও করেছি, তো তাই ছেলে তো করতেই চায় না ভিডিও, ও ভীষণ দুষ্টুমি করে। তো আজকে তোমাদের প্রশ্নের রিপ্লাই দিয়েছি, আর যার যা প্রশ্ন আছে কমেন্টে প্লিজ কমেন্ট করে যাও, আমি অবশ্যই তাদের নাম নেব এবং ভিডিওর মধ্যেও নাম তাদের শেয়ার করব এবং দেখাবো এবং তাদের প্রত্যেকটা প্রশ্নের রিপ্লাই দেবো। আর আমার চোখ মুখের অবস্থাটা জাস্ট দেখো, পুরো বসে গেছে চোখ মুখ। আমার দুদিন দু তিন দিন প্রায়, মানে আমি কী বলবো, রাত থেকে মানে রাত তোমার এগারোটা থেকে নিয়ে দুটোকে বসে থাকি, একটা ঘুমিয়ে পড়ে, বড়টা ঘুমিয়ে পড়ে, ছোটোটা তো ঘুমাই না। ওর যত সমস্যা রাতে, সারাদিন এখন ঘুমাচ্ছে, আর রাতে ওর যত সমস্যা হবে। মানে কখন যে সকাল, মানে সন্ধ্যে থেকে সকাল হয়ে যাচ্ছে, আমি বসে বসে সারাদিন, মানে সারা রাতটা আমি বসে বসে ওকে কোলে নিয়ে বসে থেকে থেকে কখন দেখছি সকাল হয়ে গেছে। সকাল টাইমটা একটু ঘুমায়, তো কতক্ষণ ঘুমাবো, ওরা আবার উঠে পড়ে, আমার ছেলে উঠে পড়ে তখন, তখন আর ঘুমাতে পারি না। তাই সত্যি কথা বলতে মানুষের মেন জিনিস হচ্ছে ঘুম, ঘুম না হলে শরীর খুবই খারাপ হয়ে যায়। আর তাই আজকে আমার প্রচুর মানে ডায়রিয়া টাইপের হয়ে গেছে। সেরকম কিছু কিন্তু আমি খাই না উল্টোপাল্টা, তবুও কেন আমার ডায়রিয়া হয়ে গেছে আমি জানি না। তো সকাল থেকে প্রচুর কষ্ট হচ্ছিলো, তবু বলে না বাচ্চা হয়ে যাওয়ার পরে মা মা হলে অনেক কষ্ট সহ্য করতে হয়, তো ওই অবস্থায় সব কিছুই করে যাচ্ছি, তবুও কিছু মনে হচ্ছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। আর আমার সত্যি কথা বলতে ভীষণ ঘুমও পেয়ে গেছে, এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে চারটে, চারটে বেজে গেছে। তখন ছেলেটাও ঘুমাচ্ছে না, ও শুয়ে আছে আর মেয়েটা ঘুমাচ্ছে। আর ছেলে না ঘুমালে আবার আমি ঘুমাতে পারবো না, ও ভীষণ বিরক্ত করবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে, আর যেরকম পাশে রয়েছো অবশ্যই পাশে থেকো, আর এরকমভাবে ভালোবাসা দিও, সাপোর্ট করো। টাটা, সব সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। বাই।
ওরে বাবারি, ওরে বাবা, বনুকে কি হয়েছে? ডাইনোসর?
যাবে।
ও বাবা, বনু কেমন দেখছে দেখো না তোমার দিকে, ওই দেখো, ওই দেখছে, এসো না, দেখছে তোর দিকে, দেখ, ওই দেখছে, ওই বনু দেখছে। ওরে বাবারে, আমার ডোডো এখন রেডি হয়ে গেছে, স্নান টান করিয়ে দিয়েছি ডোডোকে। ডোডোকে ফার্স্ট, এইদিকে এসো, ডোডোকে ফার্স্ট স্নান টান করে দিয়েছি। এবার মিলিকে তুলবো, তাই তো? মিলিকে তুলবো। আর আমার বাবুর কালকে পরশু দিন থেকে প্রচুর জ্বর, একশো চার জ্বর হয়েছিল। এখন দেখো একটু সুস্থ হয়েছে তো, ব্যাস দুষ্টুমি শুরু করে দিয়েছে।
ও কি ওটা পেন? দেখি দেখি। ও একদম ভিডিও করতে চায় না। তো চলো এবার মিলিকে তুলি, ওকে স্নান টান করাই, তারপরে আবার দেখা হচ্ছে। একদম টাইম পাই না। তো টাটা।
স্নান হয়ে গেছে, আরোহী স্নান হয়ে গেছে। তো এখন এখানে শুয়ে আছে ড্রেস পরে, আর একটু আজকে কাজল পরিয়ে দেব। দেখো ঘুমই ভাঙছিল না, জোর করে তুলে স্নান করিয়ে দিয়েছি।
মাম্মামে স্নান হয়ে গেছে, তাই তো মাম্মা? আর একটু সাজিয়ে দেব। দেখো সারা রাত ধরে জেগেছিল আর এখন ঘুম মানে ঘুমাচ্ছে। দিনের বেলা শুধু ঘুমায় আর সারা রাত জেগে থাকে। একটু সাজিয়ে দিই ওকে। দাঁড়াও দাঁড়াও মাম দাঁড়াও, খুব ছটফট করে, দেখেছ? দেখো এর অবস্থাটা জাস্ট দেখো। মাম্মাম দেখো আবার ঘুমিয়ে পড়ছে, আবার ঘুমিয়ে পড়ছে। তো দুটোকে নিয়ে এই যে একজন শুয়ে আছে, শুয়ে শুয়ে কি ছেড়ে দাও ছেড়ে দাও করছে, আর একজন আমার কোলে ঘুমিয়ে পড়বে। এবার ডোডোকে আমি খাইয়ে দেবো, একে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর ডোডোকে খাওয়াবো। খাওয়ানোর পরে তারপরে আমি খাবো। খেতে খেতে তিনটে বাজবে। আর অনেক দিন চেষ্টা করছিলাম ভিডিওটা দেওয়ার জন্য, কিন্তু দিতে পারছি না সময়, আর আর শরীরটাও ভীষণ আজকে খারাপ। ডোডোরও দুদিন আগে প্রচণ্ড জ্বর হয়েছিল, এখনও অসুস্থ, এখনও ওষুধ খাওয়াচ্ছি। আর আমার আজকে থেকে আর কি বলবো ভীষণ শরীর খারাপ, তার সত্ত্বেও আমি ভিডিও দিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।